দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে আগ্রহের নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠছে মিয়ানমার। আন্তর্জাতিক সূত্র বলছে, যে কোনো মুহূর্তে মিয়ানমারের রাখাইন রাজ্যকে কেন্দ্র করে ঘোষণা হতে পারে নতুন একটি স্বাধীন দেশের, যা অবস্থান হবে একদম কক্সবাজারের কোল ঘেঁষে। এদিকে কক্সবাজারেই শরণার্থী হিসেবে আছে লক্ষাধিক রোহিঙ্গা, যাদের স্থায়ী নিবাস এই রাখাইন অঞ্চলেই। রাখাইনের স্বাধীন রাষ্ট্র আত্মপ্রকাশ করলে রোহিঙ্গা জনগোষ্ঠীর ভবিষ্যৎ কোথায় দাঁড়াবে? বাংলাদেশের সাথে নতুন দেশের সম্পর্ক কেমন হতে যাচ্ছে? বাংলাদেশের দুই প্রতিবেশী দেশের একটি মিয়ানমার। প্রতিবেশী দেশ হলেও মিয়ানমারের সাথে বাংলাদেশের একটি অদৃশ্য প্রাচীর রয়ে গেছে যুগ যুগ ধরে। সরকারিভাবে দুই দেশের মধ্যে নামমাত্র কূটনৈতিক সম্পর্ক থাকলেও কোনো অর্থনৈতিক কিংবা সামাজিক সম্পর্ক নেই বললেই চলে। দুই দেশের জনগণেরও যাতায়াতের সম্পর্ক তেমন একটা নেই। ফলে বাংলাদেশের এত কাছে হওয়া সত্ত্বেও দৃষ্টির অগোচরই থেকে যায় মিয়ানমার। কিন্তু মিয়ানমারের কক্সবাজার লাগোয়া রাখাইন রাজ্য থেকে রোহিঙ্গা জনগোষ্ঠীর জনগণ বাংলাদেশে আশ্রয় নেওয়ার পর থেকে মিয়ানমার সম্পর্কে আলোচনা হতে থাকে বাংলাদেশি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। বেশ কয়েক বছর ধরে অভ্যন্তরীণ দাঙ্গা, জান্তা সরকারের আগ্রাসনের মতো ঘটনায় দেশটিতে গৃহযুদ্ধের মতো অবস্থা বিরাজ করছে। সরকার বিরোধী গোষ্ঠী আরাকান আর্মি বেশ সক্রিয় রাখাইন অঞ্চলে। বলা হচ্ছে, আরাকান আর্মি সশস্ত্র প্রতিরোধী দিন দিন কোণঠাসা হয়ে পড়ছে মিয়ানমার জান্তা সরকারের সেনাবাহিনী। একের পর এক গুরুত্বপূর্ণ শহর নিজেদের নিয়ন্ত্রণে নিচ্ছে আরাকান আর্মি। চলতি ডিসেম্বর মাসেই পরপর চারটি বড় শহরে পিছু হটেছে মিয়ানমার সেনাবাহিনী। আরাকান রাজ্যের শক্তিশালী সবগুলো সামরিক ঘাঁটিরই ক্ষমতা হারিয়েছে জান্তা সরকার। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, যে কোনো সময় রাখাইন রাজ্যকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দেবে আরাকান আর্মি। ভারত মহাসাগরীয় অঞ্চলে এরকম শক্তিশালী নতুন দেশ সৃষ্টি হলে আঞ্চলিক রাজনীতি নিয়ে নতুন করে ভাবতে হবে প্রতিবেশী দেশগুলোর। রাখাইন রাজ্যে আরাকান আর্মির নেতৃত্বে নতুন দেশ ঘোষণা হলে বাংলাদেশে অবস্থানরত রোহিঙ্গাদের পুনর্বাসন প্রক্রিয়া স্থগিত হয়ে পড়তে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের। তবে কূটনৈতিক সুসম্পর্ক রাখতে পারলে রোহিঙ্গা ইস্যু নিয়ে শান্তিপূর্ণ সমাধানও সম্ভব হতে পারে নতুন রাষ্ট্রের সাথে। বাংলাদেশ দক্ষতার সাথে নতুন দেশটির সাথে সুসম্পর্ক বজায় রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন অনেকে। তবে এশিয়ার পরাশক্তি চীন ও ভারত কেউই এই অঞ্চলটিতে নিজেদের আধিপত্য হাতছাড়া করতে চাইবে না। তারা ইতোমধ্যে আরাকান আর্মির সাথে যোগাযোগ শুরু করেছে বলে জানা গেছে। প্রাকৃতিক সম্পদ ও ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে ভারত ও চীনের জন্য সমানভাবেই গুরুত্ব পাবে নতুন রাষ্ট্রটি।